নদীর গর্ভে চলে গেছে। এই সড়কটি নদীর গর্ভে চলে যাওয়ায় এখন এই বিকল্প রাস্তা নির্মাণ করেছেন এলাকাবাসী মুসাফির যাওয়ার জন্য।
সমস্যা হয়েছে নদী ভাঙি গেছে। এখন আমরা নদী ভাঙি যাবার পরে আমরা আরেকজনের ফজটে ফারসে চলে গেছি রাস্তার বগলে।
আমরা উড়িয়া আমরা হেমুকে কে কে এদিকে
কতটুকু সম্পত্তি গেছে আপনার?
সম্পত্তি ধর না গন্ডা হাসে গেছিল
সব নদীর?
সব নদীতে।
আমি আর নিঃস্ব না?
না আরে একা গেছে।
না, আমরা সম্পত্তি নাই তো না?
না।
ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে সাতজন।
তো এখন কি কি করে খেতেছেন?
এখন কর্ম করি আর শ্বাসের কাজ করি, কেশির বদলে দিয়ে হম, অন্য জমিতে তো নিজে তো আর সম্বল নাই।
অন্য জমিতে। হ্যাঁ হ্যাঁ।
অন্ত হরের কাম করি গিয়ে তখন আরেকজনের ফসটে আর জায়গা দিছে আর অনকা হিয়ানে থাই অন দিন কাটাই আর সাপড়া করি, এটা মতো সাপড়া করি।
হুম আচ্ছা বলেন। হ্যাঁ, ও, এখন রাস্তার কিনার দিই না?
হুম। না, রাস্তার লগে।
রাস্তার লগে দিয়ে জীবন যাপন করতে
এ এত মতন এক সাপড়া করি রয়েছি রাস্তার লগে, ফসটের হার হচ্ছে আরই
সরকারের কাছে কোনো দাবি দাওয়া আসেনি?
আছে না তো সরকার কি করেন নি আঙ্গুল লাই? সরকার তো করেন না, করলে কি আর আমরা এত কষ্ট করতাম নি? ঘর দিতাম না, দুয়ার দিতাম না।
এ পর্যন্ত কোনো খোঁজ খবর নিছি নি?
হ্যাঁ,
এ পর্যন্ত সরকারি লোক কোনো খোঁজ খবর নিছি কিনা?
না, এ পর্যন্ত কে জিজ্ঞাসা না তোমার ঘর বাড়ি কিভাবে আছে, কিভাবে রয়েছ, কিভাবে খর, কিভাবে চলর, এ কথা কে জিজ্ঞাসা।
কতটি পরিবার আপনাকে এই অবস্থা?
ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, ছুটি হইতো না রে, হ্যাঁ ছুটি হইব, হ্যাঁ ছুটি হইব।
ও, তা সবারই একই অবস্থা?
একই অবস্থা।
সবাই একই অবস্থা।
তোমার নাম কি? তুমিও?
আমার নাম সাদ্দাম।
তুমি নদী ভাঙন?
আমরা নদী বাংলা। হ্যাঁ, নদী বাংলা।
কথা থাকে নদীর কাপড় লগা হবো।
আমরা নদী কাপড়ে আছি এখন, আর বর্ষাকালে তো থাকতে পারবো না, এখন তো ভয়ে আছি।
এখন ভয় লাগেনি যে কোনো সময়?
এ দূরে দূরে আছে, কথা এক নল আছে আধা ঘরতেন তখন
যে কোনো সময় পানি চলে যেতে পারে।
তখন এমনি তোমাদের জমি টমি গেছে নি?
কই যাইবো?
গেছে না, কিছু গেছে।
জি গেছে। কতটুকু সম্পত্তি গেছে?
কত এরকম হবে বারো ঘন্টা।
আধগানি মতন হইব, আধগানা বারো ঘন্টা হিয়ান।
সরকারের কাছে কোনো দাবি দাবা আসেনি তোমরা নদী ভাঙন?
কই সরকার আমার কি দেননি, সবাই সাহায্য চলে যায়। কাজ করুন করুন করতে করতে আর করার নেই, একই অবস্থা।
কোম্পানিগঞ্জের যে মুসাপুর ক্লোজার, সে ক্লোজারটি এখন আর নেই। গত বন্যায় ক্লোজারটি বিনষ্ট হয়ে গেছে। এই যে মানুষ এখন ওই পারে মানুষ কি কষ্ট করে যাচ্ছে স্পিড বোর্ডে করে। এখানে একটি ক্লোজার ছিল, সেই ক্লোজারটি এখন আর নেই। ওই যে আপনার এখানে ক্লোজার একটি ধ্বংসের অংশ দেখা যাচ্ছে।
অনেক মানুষ দেখতে আসেন এই ক্লোজারটি। ভেঙে এখনো ভেঙে যাচ্ছে, এবার ভাঙন চলছে নদীর।